জানি না।
তো যাই হোক, বাজার করে চলে আসলাম। আর মামুনি বাজারটা করে আনলাম, কারণ মামুনি প্রায় 3-4 দিন ধরে বলছে কবে যাবে বৌমা তুমি বাজারে, তোমাকে আমি গিফট দেবো। দেখা যাক মামুনি কি গিফট দেয়, গলার চেনটাই না দিয়ে দেয়। এই যে
এক্ষুনি খুলে দিতে পারি
তার মধ্যে এনেছি মামুনির জন্য সুন্দর সুন্দর ইলিশ মাছ, একদম ধরে নিয়ে এসছে, ডিমালা ইলিশ, সস্তার ইলিশ, সস্তার ইলিশ নিয়ে চলে এসছে।
আমি, এক্ষুনি। কটা এনেছো? এ দেখো, ভালো এনেছো। এই তেলগুলো রেখে দিও।
মামুনি কিছু বলো তুমি, তোমার বৌমা এই যে বলছো ভিডিওতে বৌমা চালাক, বৌমা চালাক, বৌমা বোকা, এই ঝড় বৃষ্টির মধ্যে গেছে।
হ্যাঁ, আমি এই বোকা বলিনি, বৌমার খুব কষ্ট হবে এই বৃষ্টির মধ্যে গেছে।
হ্যাঁ না কি বলেছো? যাই হোক, মামুনি আমার কষ্টের জন্য শরবত করে রেখেছে, কিন্তু আমি শরবত খাই না। মামুনি যাই হোক, মামুনি যে আমার কষ্টটা বোঝে একদম ধরে।
এটা
এই ইলিশ মাছটা দেখাও তো দিদি,
হ্যাঁ দেখছি তো।
দেখাও তো, একদম সস্তার ইলিশ আমি পেয়েছি, ধরে নিয়ে চলে এসেছি ইলিশ।
এ হলো কি বলে, তেলগুলোকে আলাদা রাখবে?
হ্যাঁ এই যে ইলিশের প্যাকেট, একদম মামুনির জন্য ইলিশ ধরে নিয়ে এসেছি, আর বেসিন ভর্তি ইলিশ।
হ্যাঁ, এই এই ডিম তো পাইনি, ডিম কই?
এই যে, তো যাক যাই হোক, এখন ডিমালা ইলিশ এনেছি, কিছুটার মধ্যে ডিম আছে, কিছুটার মধ্যে নেই। আজকে ইলিশ মাছ ছড়াছড়ি বাজারে। এর আগে আমি 1500 টাকা করে এনেছিলাম, আজকে একদম কি বলবো 700 টাকা কেজি। কিন্তু বাজারটা তোমাদের দেখাতে পারি 700 800 এরকম করে। আমি 700টা এনেছি, একটা প্যাকেটে আমারও ইলিশ এনেছি অল্প করে। যাই হোক মামুনি, তোমার পছন্দ হলে এখান থেকে নিয়ে নাও, চিন্তা করো কোনো দরকার।
আর ছেলে তো যাকে, ছেলে তো ভালো হয়েছে। না, ছি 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 ছি, না,
এই যে একদম ছেলের জন্য ইলিশ, আমার মনে হয় 4 পিস হয়েছে মামুনি।
হ্যাঁ ভালো। কচু শাক খাবে, কচু শাক খাবে।
এই যে, আর এটার মধ্যে নেই, দেখো এটার মধ্যে একটু ডিম আছে, আর আরেকটার মধ্যে ডিম।
আরে বাঘ না, ভালো হয়েছে তো।
দাঁড়াও না, ভিডিও করছি না আমি।
ও হো, আমি ভাবছি আমাকে দেখাচ্ছে, ভালো হয়েছে।
এই যে যাই হোক, তারপরে দেখো এক ট্রে ডিম, আরও অনেক কিছু বাজার করেছি, একদম বড় বড় সাইজের ডিম তুলে নিয়ে এসেছি।
আমার তো আমি খাবো, ছেলে।
আর এইখানে যে ব্যাগ ভর্তি ব্যাগগুলো পড়ে আছে, কি বলবো একদম। আর এই যে চালের বস্তা, এই যে আলু, এই হচ্ছে আমার সংসারের পরিস্থিতি। যাই হোক, এখন আমাকে মাছটা ধুতে হবে, নিজে রান্না করে খেতে হবে, ভাত করব, শুধু ভাতটা করব। তো চলো এখনকার মতো ভিডিওটা এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতো টাটা।